মৌসুমীর আপনারা পাগল বলেন, কিন্তু আসলে মৌসুমী কিন্তু পাগল না, ও একজন সুস্থ মানুষের থেকেও বেশি জ্ঞানী। এই বিষয়ে মৌসুমীর কাছ থেকে আমরা কিছু জানতে চাই। মৌসুমী, এই যে তোমার মানুষে পাগল বলে, কি লিগা কয় কত?
ভাইয়া, আমি পাগল, সারা বিশ্বে জানে আমি পাগল ভাইয়া। আমাকে পাগল বলে আমার অন্তরটা ফাইটে যায়, আমি তখন ঠিক থাকতে পারি না ভাইয়া। আমাকে সবাই বলে পাগল, আমাকে সবাই বলে পাগল। আমি কি পাগল? আমি কি পাগল? আমাকে সবাই পাগল বলে। কেন পাগল বলে? তোরা পাগল বানাই আজকে পথের কাঙ্গালি বানাই দিছ তো আমারে। কেন তোরা এসব অভিনয় করছিস আমার সাথে? কেন এত অভিনয় করছিস? আমি একটা মানসিক রোগী, আমাকে তোরা একটা চিকিৎসা কর, আমি ভালো হব ভাইয়া, আমি ভালো হব, সুস্থ হব।
আচ্ছা হনো, তুমি পাগল না, ঠিক আছে, আমরা জানি তুমি সুস্থ মানুষ, মাঝে মধ্যে তোমার মাথার ভিতরে একটু সমস্যা হয়ে জায়গা, এই জন্য উল্টাপাল্টা কথাবার্তা বলো, ঠিক আছে? এখন এই কথাবার্তাগুলো কিন্তু তুমি না বললেও পারো। এই যে দেখো এতটি কথা কইছো, এতটি কথা কওয়ার দরকার আছিল কোনো?
না শোনা, আমার দরকার আছে দেখেই আমি বলছি ভাইয়া।
আচ্ছা শোনো, এত কথা না কয়ে আমাদের যারা ভিডিও দেখে তাদেরকে একটা গান শোনাও ভালো।
আমি কার দেখাবো মনের দুঃখ গো, আমি বুকে সিরিয়া, অন্তরে তু সেরিয়া গুণ জলে রইয়া রইয়া, আশা ছিল ঘর বাঁধিব আমার সঙ্গে আমায় নাহি ছিল গো।
ফোন এই গানটা আউলে হেলাইছিস, গানের জায়গায় গান নাই, ঠিক আছে? এটা ছাড়া অন্য কোনো গান জানো তুমি?
ভাইয়া আমি ও গান জানি ভাইয়া। আমি
কি গান জানো?
আমার সমস্যা হয়ে যেতেছে ভাই, একটু দরাম নাইলে পড়ে যাবো ভাইয়া।
না না, পড়িস না, পড়িস না, পড়িস না।
ভাইয়া আমি পড়ে যাবো।
প্রিয় দর্শক, এখন মৌসুমী আসলে এই খারা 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 খারা, আচ্ছা খারা,
ওই আমার দর না ভাই, আমার ব্রেনটা খুব চাপ দিতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চাপ দিতে আছে, খারা খারা খারা।
আমার একটু নিয়ে চল ভাইয়া।
প্রিয় দর্শক, আসলে মৌসুমী অসুস্থ হয়ে গেছে গা, ওরে নিয়ে আমরা ডাক্তারের কাছে যাব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ও বাবা,
আচ্ছা কান্দিস না, কান্দিস না রে ভাই, কান্দিস না।
ও ভাই, আমি তাহলে বাঁচবো না ভাই, আমার নিয়ে চল।
আচ্ছা আচ্ছা, সোজা খারা, সোজা খারা।
আমি কার দেখাবো মনের দুঃখ গো, আমি বুকে
ওই স্যার গান গাওয়া লাগবো না, গান গাওয়া লাগবো না, আর সুস্থভাবে, সুস্থভাবে আর গান গাওয়া লাগবো না।
ও ভাই, আমি অসুস্থ পড়তেছি।